বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সকল প্রকার রোগ থেকে মুক্তি লাভের একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আপনারা একটি কথা প্রত্যেকেই জানেন, এই পৃথিবীতে যত রোগ রয়েছে প্রায় তিন হাজার রোগ রয়েছে, এর মধ্যে দুই হাজার রোগের কথা মানুষ জানেন আর এক হাজার রোগের কথা এখনো মানুষ জানেই না। তবে এই সকল রোগের চিকিৎসা কিন্তু বিজ্ঞান পবিত্র কোরআন থেকেই পেয়েছেন। এজন্য দেখা যায় কিছুদিন আগে ক্যান্সার রোগের ঔষধ কিন্তু বিজ্ঞানীরা পবিত্র কোরআন থেকে উৎপন্ন করেছেন। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, পৃথিবীতে যত রোগ রয়েছে সকল প্রকার রোগের ওষুধ কিন্তু পবিত্র কোরআনে রয়েছে। যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্য অবশ্যই মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। প্রতিটি মুসলমান ভাই বোনেরা এই কথা এক বাক্যে বিশ্বাস করেন, এটা আমার অবশ্যই মনের পূর্ণ বিশ্বাস এটি, এবং আপনারাও এটা বিশ্বাস করেন। আর এই আমলের আর একটি গুণ হচ্ছে, আপনার যে কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য, মনের যে কোনো আশা পূরণ করার জন্য যদি আজকের এই আমলটি ব্যবহার করেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, পবিত্র কোরআন তো মানব জাতির জন্যই আল্লাহ তাআলা নাজিল করেছেন, আর সেখানে সকল সমস্যার সমাধানও দিয়ে দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমল বর্ণনা করব, যদি আজকের এই আমলটিকে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, পৃথিবী যত রোগ রয়েছে, আপনি যে রোগের জন্য আপনি হচ্ছে এটাকে প্রয়োগ করবেন, আল্লাহ তাআলা এই বিশেষ আমলের যে খাদেম রয়েছে তাদেরকে এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ আপনাকে তারা সুস্থ করে দিবেন আল্লাহ তাআলার হুকুমে। এমনকি যে উদ্দেশ্যের জন্য, যে বিষয়ের জন্য আপনি হচ্ছে এটাকে প্রয়োগ করবেন, আল্লাহ তাআলা আপনার সেই উদ্দেশ্যকেই পূরণ করে দিবেন। অতএব আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, আর ওই অনুযায়ী যদি আমল করতে পারেন, নিজেরাই এটাকে প্রয়োগ করে দেবেন। আল্লাহ তাআলা আপনাকে এত চমৎকার বিষয় দান করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। কিভাবে আমলটি করবেন তা আজকে আমি আপনাদের মাঝে পরিপূর্ণভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে কাজটি করবেন এই আমলটির জন্য আমি কি লিখছি সেদিকে একটু মনোযোগ দিবেন এবং কি বলছি সেদিকেও দয়া করে একটু মনোযোগ দিবেন। আশা করি আপনাদের সকল সমস্যার সমাধান এই ভিডিওর ভিতরে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন দীর্ঘ সময় ধরে বিভিন্ন রোগে আক্রান্ত, দেখা যায় ডাক্তার কবিরাজ আপনারা হচ্ছে সেই রোগ ধরতেও পারছে না, নির্ণয় করতে পারছে না, এমনকি আপনাকে সুস্থও করতে পারছে না। দেশ বিদেশে ঘুরে এসেছেন। তবে সেই সকল ভাই বোনদেরকে বলবো, পৃথিবীতে যত রোগ রয়েছে, আপনার যত প্রকার রোগ রয়েছে, সেই রোগ থেকে মুক্তির জন্য জীবন একবারের জন্য আমার কথাটিকে দয়া করে বিশ্বাস করেন এবং একবারের জন্য সেভাবে আমল করে দেখেন। যদি ভালো ফলাফল পান তাহলে আপনার বিশ্বাস আরো বেড়ে যাবে আল্লাহ তাআলার রহমতে, যে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সকল রোগের চিকিৎসা রেখে দিয়েছেন, শুধু কেবলমাত্র প্রয়োগটাকে সঠিকভাবে হচ্ছে আপনারা আমরা জানি না বিধায় হচ্ছে আমরা দেখা যায় দেশ বিদেশে ঘুরেও অনেক বড় বড় রোগ থেকে মুক্তি লাভ করতে পারি না। প্রিয় ভাই বোনেরা, আপনার বাড়িতে আপনি নিজে, আপনার আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, আপনার পরিবারের কোনো সদস্য থেকে শুরু করে যে কেউ যত বড় রোগ দিয়ে আক্রান্ত থাক না কেন, আজকের এই আমলটি একবারের জন্য তার ক্ষেত্রে প্রয়োগ করে দেখেন, তাহলে দেখবেন যে বড় বড় রোগ থেকে মুক্তির জন্য আজকের এই আমলটি, আজকের এই ভিডিওটি আপনার জন্য মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত স্বরূপ হয়ে যাবে। কারণ এটাকে যদি আপনি আগলে ধরতে পারেন তাহলে আপনার পরিবার, আপনার নিজের, আপনার আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোনের ভিতরে যার যত বড় রোগ হোক না কেন, এই আমল করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে পূর্ণাঙ্গভাবে ওই ব্যক্তি সুস্থ হয়ে যাবে। এমনকি যে কোনো উদ্দেশ্য হাসিলের জন্য আজকের এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে যদি প্রয়োগ করতে পারেন, ওই উদ্দেশ্য আল্লাহ তাআলা হাসিল করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এর চেয়ে তার চমৎকার বিষয় আপনাদের জন্য হতে পারে না। দেখেন, আপনারা যে বিষয়গুলো করেন সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে আপনারা আমল ঠিকই করেন, কিন্তু আমলটা করার জন্য যে মূল বিষয়গুলোকে প্রয়োগ করতে হয়, কিভাবে প্রয়োগ করতে হয় সেটা না জানার কারণে আমল করেই যান, কিন্তু আমল থেকে ভালো কিছু আসে না। প্রিয় ভাই বোনেরা, একটি আমল কিভাবে পূর্ণাঙ্গ হবে, কোনো মতেই সেই আমলের কার্যকারিতা নষ্ট হবে না, সেই পূর্ণাঙ্গ বিষয়টি আজকে আমি আপনাদের মাঝে এই ভিডিওর ভিতরে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা কিভাবে আমলটি করবেন সেটা আমি আপনাদেরকে প্রথমেই বলে দিচ্ছি। প্রথমে আপনারা যে কাজটি করবেন, এই আমল করার জন্য আপনি পাক পবিত্র হয়ে ওযু করে জায় নামাজে বসে কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যদি ভালো কাজের জন্য অর্থাৎ কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য আমল করেন তাহলে আপনি হচ্ছে কিবলামুখী হয়ে বসে করবেন। আর যদি রোগ মুক্তির জন্য আমল করেন তাহলে পূর্ব দিকে মুখ করে করবেন। যদি কিবলামুখী হয়ে আমল করেন তাহলে প্রথমে আপনি বলবেন কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম, আল্লাহ তাআলার ইচ্ছায় আপনারা অমুক বিষয়ে আমার সফলতার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। আর যদি আপনারা হচ্ছে এই আমল থেকেই আপনারা যে রোগ মুক্তির জন্য করেন তাহলে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আপনি বলবেন পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারিয়াই আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত হামাইল হুম আলাইহিস সালাম এবং কাজাইল উসামা আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমাকে অমুক রোগ থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটিকে আপনারা তিনবার বলে আমল শুরু করবেন। আপনারা আমলের শুরুতে অবশ্য অবশ্যই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, সারফুল উম্মাহ তাহসিন করে যদি কোনো আমল করেন ওই আমলকে কোনো খারাপ জিন, শয়তান অথবা আপনার ঘরে থাকা আম্মাররা নষ্ট করতে পারে না। এজন্য আপনারা অবশ্য অবশ্যই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আর যারা হচ্ছে নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেই লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমলটিকে কখন কোন ক্ষেত্রে কিভাবে করবেন, কোন সময় করবেন, এই বিষয়ে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিংক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কখন কিভাবে আপনার হচ্ছে কোন নিয়ম আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ, বিশেষ করে লেখাগুলো মনোযোগ সহকারে পড়লে। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের মাঝে এমন এক আমল নিয়ে হাজির হব যে আপনারা দেখা যায় অনেক রোগের চিকিৎসা কেউই করতে পারে না। সেই ক্ষেত্রে আপনারা অনেকে রয়েছেন আরবি পাঠ করতে পারেন না, লিখতে পারেন না, পড়তে পারেন না, তাদের জন্য আপনারা যে রোগে আক্রান্ত রয়েছেন আপনারা হচ্ছে যে কোনো পানির উপরে আমি এমন এক আজিমাত বারহাতিয়া পাঠ করে শোনাবো, ওটা পানির উপরে রেখে যদি আপনারা হচ্ছে শুনেন আর সেই পানি যদি পান করেন, গোসল করেন, আল্লাহ তাআলা রহমতে পূর্ণাঙ্গ শেফা পাবেন। সেটা হচ্ছে আজিমাত ধীরুশিয়া, যেটা বড়টি আমি এখনো দেইনি, আপনাদের জন্য অতি তাড়াতাড়ি দিব ইনশাআল্লাহ। এবং ইউটিউবে যে দেখবেন আমার দুইটি চ্যানেলের ভিতরে তিন হাজার উপর আমল রয়েছে। যে যে সমস্যা রয়েছেন প্রতিটি বিষয়ের জন্য আপনাদের জন্য আমল দেওয়া আছে, আপনারা চাইলে সেই আমলগুলো দেখে নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে যে কাজটি করবেন এই আমলটি করার জন্য এই যে তালসামটি আমি যেভাবে লিখলাম, কিছু অংশ বাকি আছে লিখবো আমি, এভাবে আপনারা হচ্ছে তালসামটি লেখার পরে তালসামের চারপাশে গোল করে আপনারা হচ্ছে তাওকিল লিখবেন। যদি বাংলায় লিখেন আপনারা হচ্ছে কোনো রোগের জন্য, তাহলে লিখবেন এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন অমুক রোগ থেকে চিরতরে মুক্তি লাভের জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনারা হচ্ছে আরবিতে লিখেন তাহলে তাওয়াক্কাল খুদ্দামা হাযাত তালসাম, আপনারা হচ্ছে আমি যেভাবে লিখছি আপনারা দয়া করে এভাবে লিখবেন হাজার তালসাম। এইখানে আপনারা হচ্ছে আরবিতে লিখলে কোন রোগ থেকে মুক্তি লাভ করতে চান সেই রোগের নাম লিখে তারপর আলোহা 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 আলাজালু আলাজালু আসাত আসাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আমি বাকিটুকু লিখবো ইনশাআল্লাহ, তবে আপনাদেরকে আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি কি করবেন। এই বাকিটুকু আমি লিখবো। আপনারা যখন লেখা শেষ হয়ে যাবে অথবা আপনারা যদি কোনো উদ্দেশ্যের জন্য করেন তাহলে তাওয়াক্কাল খুদ্দামা হাদাত তালসামের পরে উদ্দেশ্য লিখবেন আলোহা আলোহা আলাজালু আলাজালু সাত সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম, আপনারা এইভাবে লিখবেন। বাংলাতেও যদি এক কথায় তালসামটি লেখার পরে চারপাশে আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন কি উদ্দেশ্যে আপনি আমল করছেন সেই উদ্দেশ্যটি লিখে খাদেমদেরকে হুকুম দিন, অর্থাৎ উদ্দেশ্য যখন লিখবেন তখন খাদেমরা ওই কাজটাই করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আপনারা হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন, যে সূরা যারা নামাজ আদায় করেন সূরাতুল ফাতিহা, সেটা পাঠ করতে হবে। তবে কিভাবে পাঠ করতে হবে তালসাম সামনে রেখেই পাঠ করবেন সেটা আমি বলে দিচ্ছি। আপনারা শুরুতেই যদি কোনো উদ্দেশ্য হাসিলের জন্য আমল করেন তাহলে আপনারা শুরুতে বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। যদি রোগ মুক্তির জন্য আমল করেন তাহলে বিসমিল্লাহ সারা পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালা দল্লিন পর্যন্ত পাঠ করবেন। এই ওয়ালা দল্লিন আসার পরে যদি আপনি মনে করেন কোনো নির্দিষ্ট রোগ থেকে মুক্তির জন্য আমল করবেন, তাহলে ওয়ালাদ দলিনের পরে বলবেন এই এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন অমুক রোগ থেকে চিরজীবনের জন্য আমাকে মুক্তি দান করার জন্য আল্লাহ তাআলার হুকুমে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আরবিতে বলেন তাওয়াক্কাল খুদ্দাম হাদাত তালসামের পরে রোগের নাম বলে আলুহা আলুহা আলাই আলু আলাই জালাু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম আলাইকুম, এরপর আমিন বলবেন। ঠিক এই নিয়মে সূরাটিকে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। আর যারা হচ্ছে কোনো উদ্দেশ্য হাসিলের জন্য তারা ওয়ালাদ দলিল পরে সেই উদ্দেশ্যের কথা বলবেন আরবিতে অথবা বাংলাতে, তারপর আমিন বলবেন। ঠিক এই নিয়মে পবিত্র সূরাটিকে আপনাকে পঁয়তাল্লিশ বার পাঠ করতে হবে, তালসাম কিন্তু সামনে রেখে। আমি কি বলছি মনোযোগ সহকারে বুঝবেন, তারপরে আমল করবেন, দেখবেন তৎক্ষণাৎ রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সেই মহান আজিমাত বারহাতি আপনাদেরকে পাঠ করতে হবে। যদি নিজেরা পাঠ করতে না পারেন তাহলে আমার মুখ থেকে শুনবেন। মনে রাখবেন, যখন আপনি আজিমাত বারহাতিয়া পাঠ করবেন তখন সকল ফেরেশতা, জিন এবং যত অদৃশ্য জগতের বিশেষ শক্তি রয়েছে তাদের দায়িত্ব হয়ে যাবে আল্লাহ তাআলার হুকুমে আপনার ওই বিষয় থেকে আপনাকে মুক্তি দান করার জন্য অথবা আপনার আশা পূরণের জন্য আল্লাহ তাআলার হুকুমে তারা ওই কাজ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে আমি সেই মহান আজিমাত বারহাতি একটু পাঠ করে শোনাচ্ছি, নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুসারাকিন নামুসারাকিন, বার হাইলা বার হাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গারারতিন আন গারারতিন, কাবারতিন কাবারতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমিলিন জাদামা মাহাজ মাহাল মাজিন ওয়ারদা বিহিন মাহফাইদিন বিদ্দাতিকা ইল্লামা আখাস্তা সামাহুম আবসারুম সুবহানাহু লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার জন্য আপনি যে উদ্দেশ্য নিয়ে আমলটি করেন না কেন, রোগ মুক্তি হোক, অন্য কোনো কিছু হাসিল করতে হোক, যে কোনো আশা, মনের আশা, আল্লাহ তাআলা তো জানেন কোন বললে ফায়াকুন হয়ে যায়। আপনারা এই তালসামটিকে মাদুরিতে ভরে আপনার গলায় অথবা হাতে অথবা কোমরে, তবে গলায় হাতে ব্যবহার করাই উত্তম। মনে রাখবেন, আল্লাহ তাআলার হুকুমে যে কোনো মূল্যে যে কোনো উপায়ে আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন এবং যে রোগের জন্য আপনি আমল করেছেন ওই রোগ আপনি অবশ্য অবশ্যই ওই রোগ থেকে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।